নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ তেসরা আগস্ট শনিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, রাজ্যে ধুমধাম করে পালিত হবে খেলা হবে দিবস। ক্লাবগুলোকে বড় অঙ্কের অনুদানের ঘোষণা করেছে রাজ্য সরকার। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, দুদিনের নাগাড়ে বৃষ্টিতে কলকাতা শহরতলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জল থই থই অবস্থা। একাধিক জায়গায় রাস্তা, চাষের জমি চলে গিয়েছে জলের তলায়। কেরালায় ভূমিধসের তিন দিন পর ঘর থেকে চারজনকে জীবিত উদ্ধার। সোশ্যাল মিডিয়ায় পোস্ট বেফাঁস মনে করলেই নয়া আইনের জালে পোস্টদাতা, কেন্দ্রের রোষ নজরে এবার আমজনতাও। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে ছাত্র জনতার ঢল নেমেছিল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। কোটা আন্দোলনকারীদের সঙ্গে বসতে চেয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ হাসিনার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ব্রিটিশ সংবাদপত্রের দাবি, ইসমাইল হানিয়াকে খুন করতে গেস্ট হাউসে বোমা বসিয়েছিল ইসরায়েলের মোসাদের ইরানি এজেন্টরা। ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি টেলিফোন আলাপে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলকে বলেছেন, পশ্চিমা নীরবতা তেল আবিবকে সাহসী করে তুলেছে। হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, হানিয়ার হত্যা গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনাকে কোনোভাবে সাহায্য করবে না। লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায় মাদুরোর জয়কে অনুমোদন করেছে সে দেশের নির্বাচন কর্তৃপক্ষ। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। রাজ্যে ধুমধাম করে পালিত হবে খেলা হবে দিবস। ক্লাবগুলোকে বড় অঙ্কের অনুদানের ঘোষণা রাজ্য সরকারের। আগামী ষোলোই আগস্ট রাজ্যে পালিত হবে খেলা হবে দিবস। তার আগে ক্লাবগুলোর জন্য সুখবর, সমস্ত অনুমোদনপ্রাপ্ত ক্লাবকে পনেরো হাজার টাকা করে অনুদানের ঘোষণা করেছে রাজ্য সরকার। ওই দিন বিভিন্ন কর্মসূচি পালন করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। রাজ্যের মোট একশো উনিশটা পুরসভা, ছটা পুর নিগম, তিনশো পঁয়তাল্লিশটা ব্লক ছাড়াও কলকাতা পুরসভার একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের বিভিন্ন অনুমোদনপ্রাপ্ত ক্লাবকে এই টাকা দেওয়া হচ্ছে। অনুদান পাচ্ছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনও। ওই দিন খেলাধুলা সংক্রান্ত বিভিন্ন কর্মসূচি পালন করার নির্দেশ দেওয়া হয়েছে ক্লাবগুলোকে। ছাত্র, যুব সহ আমজনতাও যাতে এই কর্মসূচিতে যোগ দেন সেই কথাও জানানো হয়েছে। দুদিনের নাগাড়ে বৃষ্টিতে কলকাতা শহরতলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জল থই থই অবস্থা। একাধিক জায়গায় রাস্তা, চাষের জমি চলে গিয়েছে জল। বুধবার থেকেই অল্প বিস্তর শুরু হয়েছিল, তারপর বৃহস্পতি শুক্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আরও বেড়েছে বৃষ্টি। নাগাড়ে বৃষ্টিতে বিপর্যস্ত নগর জীবন। দমদমের পাতিপুকুর আন্ডারপাস থেকে শুরু করে রাজারহাট, চিনার পার্ক সহ কলকাতা শহরতলির একাধিক রাস্তায় জল জমে গিয়েছে। একই ছবি দক্ষিণের বাকি জেলাগুলোতেও বিভিন্ন জায়গায় চাষের জমিতে জল ঢুকে গিয়েছে। বিঘার পর বিঘা ধান ক্ষেত চলে গিয়েছে জলের তলায়। কয়েকদিনের নাগাড়ে বৃষ্টিতে জল যন্ত্রণার এই ছবি উঠে এসেছে দক্ষিণের একাধিক জেলা থেকে। জল যন্ত্রণার এই সমস্যার কারণ হিসাবে অবশ্য মানুষের সচেতনতার অভাবকেই দায়ী করছেন পুর প্রশাসন এবং এলাকাবাসীদের একাংশ। নিকাশি নালায় প্লাস্টিক ফেলার কারণেই এই ভোগান্তি বলে মনে করছেন শহরবাসীদের একাংশ। গত দুদিনের বৃষ্টিতে প্রতিকূল পরিস্থিতির কারণে মুর্শিদাবাদের বড়ঞায় এক প্রাথমিক স্কুলে পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, আবহাওয়ার উন্নতি হলে তারপরই পরীক্ষা দেয়া হবে। স্কুলের ভবনটা বেশ পুরনো হয়ে গিয়েছে, জোরে বৃষ্টি হলে ছাদ চুইয়ে জল পড়ে বলে অভিযোগ। এমন অবস্থায় দুর্যোগের মধ্যে পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে ওই প্রাথমিক বিদ্যালয়। মুর্শিদাবাদ জেলাতেও বেশ কিছু জায়গায় হাঁটু বা কোমর সমান জল জমে গিয়েছে, কোথাও কোথাও ডিঙি নৌকাও নামানো হয়েছে। আকাশের ভাবগতিক দেখে বাড়তি সতর্কতা দীঘার সমুদ্র উপকূলেও নজরদারির পাশাপাশি পর্যটকদের সচেতন করা হচ্ছে, প্রতিকূল আবহাওয়ার কারণে কেউ যাতে সমুদ্রের বেশি গভীরে স্নান করতে না নামেন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শনিবার থেকে দক্ষিণের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলোতে। জলপাইগুড়িতে সকাল থেকেই বৃষ্টি চলছে। হাওয়া অফিসের পূর্বাভাসের পরই তিস্তায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। জলপাইগুড়ির দোমোহনী এবং মেখলিগঞ্জে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে হলুদ সতর্কতা। কেরালায় ভূমিধসের তিন দিন পর ঘর থেকে চারজনকে জীবিত উদ্ধার। ভয়াবহ ভূমিধসের তিন দিন পর গতকাল শুক্রবার ভারতের দক্ষিণের রাজ্য কেরালার একটা বাড়ি থেকে চারজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। একটা সেতু নির্মাণের পর আক্রান্ত এলাকায় উদ্ধার কাজ জোরদার হয়েছে। সেতুটা উদ্ধার কাজে ব্যবহৃত ভারী সরঞ্জাম পরিবহন করতে সাহায্য করছে। উপকূলীয় রাজ্যটার ওয়েনাড়ে গত মঙ্গলবার ভারী বৃষ্টিতে ভূমিধসের ঘটনা ঘটে। বৃষ্টিতে পাহাড় থেকে কাদা জলের ঢল নামে, ধসে পড়ে পাথরের খণ্ড। এতে চাপা পড়ে মৃত্যু হয়েছে অনেক ঘুমন্ত মানুষের। সরকারি তথ্য অনুযায়ী এইসব ভূমিধসের ঘটনায় এ পর্যন্ত একশো বিরানব্বই জনের মৃত্যু হয়েছে, প্রায় দুশো মানুষ এখনও নিখোঁজ। স্থানীয় এশিয়ানেট টিভির খবরে বলা হয়েছে, এই ঘটনায় দুশো বিরানব্বই জনের মৃত্যু হয়েছে। সেনাবাহিনীর জ্যেষ্ঠ কমান্ডার ভিটি ম্যাথিউ বলেছেন, জীবিত উদ্ধার হওয়া চারজনের মধ্যে দুজন পুরুষ এবং দুজন নারী। তাদের মধ্যে একজন আহত হয়েছেন। তারা একটা প্রত্যন্ত এলাকায় আটকে পড়েছিলেন, তবে মাটি, পাথর বা ঘরবাড়ির ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েননি তারা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট বেফাঁস মনে করলেই নয়া আইনের জালে পোস্টদাতা। কেন্দ্রের রোষ নজরে এবার আমজনতাও। ডিজিটাল যুগে নতুন পেশা এবং পরিচয়ের নাম ইউটিউবার অথবা ইনফ্লুয়েন্সার। একটা স্মার্টফোন এবং তাতে ডেটা রিচার্জ থাকলেই হলো। সাধারণ গৃহবধূ অথবা পড়ুয়া, সাবালক অথবা নাবালক যে কেউ একা কিংবা দল বেঁধে সোশ্যাল মিডিয়ায় নানাবিধ বিষয় বা কন্টেন্ট প্রদর্শন করে জনপ্রিয় হচ্ছে এবং আয়ও করে চলেছে। লাগামহীন ডিজিটাল কন্টেন্টে ভেসে যাচ্ছে ইউটিউব, ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম ইত্যাদি। কিন্তু আর নয়, আসছে নয়া আইন। ইচ্ছা হলো আর রাতারাতি রাজনীতি, সরকারি নীতি, প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে সমালোচনা পোস্ট করে দিলাম, এমনটা আর চলবে না। মোদী সরকার সেটাকে বেফাঁস মনে করলেই সেই নতুন আইনের জালে জড়িয়ে পড়বেন পোস্টদাতা, অর্থাৎ কেন্দ্রের রোষ নজরে এবার আমজনতাও। শুক্রবারই সংসদে এই ইস্যুতে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। বিষয়টা নিয়ে চলছে জোর বিতর্ক। কারেন্ট অ্যাফেয়ার্স এবং রাজনীতি, সমাজ ইত্যাদি সমকালীন যে কোনো বিষয় নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রদর্শন করা হলে সেই ব্যবহারকারী এবং তার চ্যানেলকে কেন্দ্রীয় ব্রডকাস্টিং আইনের বিধিনিষেধের আওতায় নিয়ে আসতে চাইছে মোদী সরকার। নতুন ব্রডকাস্টিং বিলের খসড়া তৈরি করা হয়েছে, সেই বিল খতিয়ে দেখছে কিছু বিশেষজ্ঞ মহল, তবে অত্যন্ত গোপনে এবং সতর্কভাবে, যা একেবারে বেনজির বলা যায়। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে আজ ছাত্র জনতার ঢল নেমেছিল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। এ যেন এক অন্যরকম দৃশ্য দেখা গেল। চারিদিকে শুধু মানুষ আর মানুষ, কোথাও এতটুকু জায়গা ফাঁকা ছিল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে ছাত্র জনতার ঢল নেমেছিল বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। শহীদ মিনার পেরিয়ে পাশের সড়কগুলোতেও অবস্থান নিয়েছিলেন তারা। শনিবারের এই কর্মসূচিতে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে শহীদ মিনার। আওয়ামী লীগের কবর দে, সারা বাংলায় খবর দে, আবু শহীদের রক্ত বৃথা যেতে দেব না, জালো জালো আগুন জালো একসাথে, আওয়ামী লীগের গদিতে আগুন জালো একসাথে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, চব্বিশের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, কে কে রাজাকার, হাসিনা হাসিনা ইত্যাদি স্লোগান দিয়েছেন তারা। এদিন দুপুর থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। খণ্ড খণ্ড বিক্ষোভ মিছিল নিয়ে শহীদ মিনারে জড়ো হতে থাকেন শিক্ষার্থী এবং সাধারণ জনতা। এই সময় কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে শহীদ মিনার। এদিন বেলা দেড়টার দিকে এই চিত্র দেখা যায়। পরে বিকেল তিনটের দিকে ছাত্র জনতার ঢল নামে সেখানে। এর আগে শহীদ মিনারের আশপাশে বিচ্ছিন্নভাবে অবস্থান করছিলেন শিক্ষার্থীরা, পরে সেখানে তারা জড়ো হন। এরপর বিভিন্ন স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। সেখানে উপস্থিত সকল শিক্ষার্থী এবং অভিভাবকদের মাথায় এবং হাতে দেশের লাল সবুজের পতাকা বাঁধা দেখা গিয়েছে।
অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সহিংসতায় নিহত, গণগ্রেপ্তার এবং হয়রানির প্রতিবাদে কর্মসূচির ডাক দিয়েছেন দেশের ব্যান্ড সঙ্গীত শিল্পীরা। আজ বিকেল তিনটেই ধানমন্ডির রবীন্দ্র সরোবরে গেট আপ স্ট্যান্ড আপ ব্যানারে এই কর্মসূচি শেষে সংহতি জানাতে শহীদ মিনারে যান তাঁরা। এর আগে সকাল থেকে রাজধানীর আফতাবনগর, বাড্ডা, রামপুরা, বনশ্রী, মিরপুর দশ এবং সায়েন্স ল্যাবে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। এতে অভিভাবক সহ সাধারণ জনতাও যোগ দেন। কোটা আন্দোলনকারীদের সঙ্গে বসতে চান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ হাসিনার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। কোটা সংস্কার আন্দোলনকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, গণভবনের দরজা শিক্ষার্থীদের জন্য সব সময় খোলা। কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, সব বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা হতে পারে, আমি আর সংঘাত চাই না। আজ শনিবার দুপুরে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের সঙ্গে অনুষ্ঠিত মত বিনিময় সভায় এইসব কথা বলেছেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সহিংসতার ঘটনায় আটক সাধারণ ছাত্রদের মুক্ত করে দিতে নির্দেশ দেওয়া হয়েছে, সেই সঙ্গে প্রতিটা হত্যাকাণ্ডে জড়িতদের বিচার হবে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সরকারের সঙ্গে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে তার ফেসবুক পোস্টে লিখেছেন, খুনি সরকারের সাথে কোনো প্রকার সংলাপে বসতে আমরা রাজি নই। সেখানে রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে আলোচনার তো প্রশ্নই ওঠে না। তাদের সাথে আলোচনার কোনো পরিকল্পনা আমাদের নেই। আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট। তাদের কোনো বক্তব্য থাকলে দেশবাসীর সামনেই মিডিয়া মারফত তা রাখতে পারেন। আন্দোলনরত ছাত্র জনতার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত। গুলি আর সন্ত্রাসের সাথে কোনো সংলাপ হয় না। ব্রিটিশ সংবাদপত্রের দাবি, ইসমাইল হানিয়াকে খুন করতে গেস্ট হাউসে বোমা বসিয়েছিল মোসাদের ইরানি এজেন্টরা। স্বাধীনতাপন্থী প্যালেস্টাইন সশস্ত্র সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে খুন করতে ইরানি এজেন্টদেরই ব্যবহার করেছে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ। ব্রিটিশ সংবাদপত্র দ্য টেলিগ্রাফে প্রকাশিত একটা প্রতিবেদনে শনিবার এই রকম দাবি করা হয়েছে। দাবির সমর্থনে একটা ভিডিও ফুটেজও প্রকাশ করেছে তারা। ওই প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে যে গত মে মাসে কপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শেষকৃত্যের সময় হানিয়াকে বিস্ফোরণ ঘটিয়ে খুন করার পরিকল্পনা ছিল ইসরায়েলের, কিন্তু তাতে বহু সাধারণ মানুষ হতাহত হতে পারেন আশঙ্কা করে সেই পরিকল্পনা বাতিল করা হয়েছিল। টেলিগ্রাফে প্রকাশিত প্রতিবেদনের দাবি, হানিয়া অতিথিশালার যে অংশে ছিলেন তার তিনটে কক্ষে বোমা বসানো হয়েছিল, আর সেই কাজ করেছিলেন মোসাদেরই দুই ইরানি এজেন্ট।
ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি টেলিফোন আলাপে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলকে বলেছেন, পশ্চিমা নীরবতা তেল আবিবকে সাহসী করে তুলেছে। গতকাল শুক্রবার ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলের সঙ্গে টেলিফোন আলাপে এই কথা বলেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। তিনি জোর দিয়ে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ইরানের ভৌগোলিক অখণ্ডতা এবং জাতীয় সার্বভৌমত্ব লঙ্ঘন আঞ্চলিক এবং আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তাকে বিপদের মুখে ফেলেছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার ওপর ইসরায়েলের সন্ত্রাসী হামলা ও নিহতের ঘটনায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নিন্দা প্রস্তাব পাশের বিরুদ্ধে আমেরিকার সাথে ইউরোপীয় দেশগুলোর জোটের বাধার সমালোচনা করেছেন আলী বাকেরি কানি। তিনি বলেছেন, এই দেশগুলোর ইসরায়েলপন্থী অবস্থান এবং ইয়েমেন ও লেবাননে ইসরায়েলের যুদ্ধংদেহী তৎপরতা বাড়ানোর ব্যাপারে পশ্চিমাদের নীরবতার কারণেই তেল আবিব এই ধরনের সন্ত্রাসী তৎপরতা চালানোর ক্ষেত্রে আরও সাহসী হয়ে উঠেছে। বিশ্ব শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা এবং ইসরায়েলের অপরাধযোগ্য থামানোর ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নের নিজ দায়িত্ব পালনের জন্য জোসেফ বোরেলের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ফোনালাপে ইরানের ভৌগোলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষায় তেহরানের বৈধ অধিকারের কথা স্বীকার করেছেন জোসেফ বোরেল। এছাড়া মধ্যপ্রাচ্যে চলমান ভয়াবহ উত্তেজনার কারণে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু এবং তার পরিণতি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন ইউরোপীয় ইউনিয়নের এই শীর্ষ কূটনৈতিক। হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে জো বাইডেন বলেছেন, হানিয়ার হত্যা গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনাকে সাহায্য করবে না। হানিয়াকে হত্যার জন্য সরাসরি ইসরায়েলকে কাঠগড়ায় তুলেছে ইরান এবং তাদের সহযোগীরা, যদিও ইসরায়েলের তরফে দায় স্বীকার করা হয়নি। হামাসের শীর্ষতম নেতৃত্ব হিসাবে ইসমাইল হানিয়া কাতারের নিরাপদ আশ্রয় থেকে যুদ্ধবিরতির বৈঠকে নিয়মিত অংশ নিচ্ছিলেন। শুক্রবার আমেরিকার রাষ্ট্রপতি বলেছেন, মধ্যপ্রাচ্যে বাড়তে থাকা উত্তেজনা নিয়ে আমি বিশেষভাবে চিন্তিত। আমাদের কাছে যুদ্ধবিরতির সঙ্গত প্রেক্ষাপট রয়েছে। হামাস এবং ইসরায়েলের উচিত সেই লক্ষ্যে অগ্রসর হওয়া। তারই মাঝে তিনি বলেছেন, হানিয়ার হত্যা গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনাকে সাহায্য করবে না। সম্প্রতি হামাস এবং ইসরায়েলের মধ্যে ঘুরপথে যুদ্ধবিরতির আলোচনা শুরু হয়েছে বলে গুঞ্জন, যদিও চলতি সপ্তাহের গোড়ায় হামাস এবং ইসরায়েলের তরফে শান্তি প্রক্রিয়ায় বাধা দেওয়ার জন্য একে অপরকে দোষারোপ করা হয়েছে। হামাসের বক্তব্য ছিল, ইসরায়েল শান্তি চুক্তিতে নতুন শর্ত আরোপ করেছে, আর বেঞ্জামিন নেতানিয়াহু প্রশাসনের দাবি ছিল হামাস উনত্রিশটা নতুন শর্ত চাপিয়েছে বৈঠকে।
লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায় মাদুরোর জয়কে অনুমোদন করেছে সে দেশের নির্বাচন কর্তৃপক্ষ। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে বিরোধী প্রার্থী এডমান্ডো গঞ্জালেজ উরুতিয়াকে বিজয়ী হিসাবে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা ক্রমেই বাড়ছে। এরই মধ্যে গতকাল শুক্রবার বর্তমান প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর বিজয়ী হওয়ার বিষয়ে অনুমোদন দিয়েছে দেশটার নির্বাচন কর্তৃপক্ষ। গত আঠাশে জুলাই ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এরপরই দেশ জুড়ে উৎকণ্ঠা জেঁকে বসে। নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগে রাজধানী কারাকাস সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। মাদুরো এবং তার বিরোধীরা নিজ নিজ সমর্থকদের এই সপ্তাহের শেষে আন্দোলনে নামার আহ্বান জানান। বিরোধী প্রার্থী গঞ্জালেজ উরুতিয়াকে গতকাল শুক্রবার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হিসাবে স্বীকৃতি দিয়েছে আর্জেন্টিনা, কোস্টারিকা, ইকুয়েডর, পানামা এবং উরুগুয়ে। জাতীয় নির্বাচন পরিষদের দেওয়া ভোটের ফলাফল প্রত্যাখ্যান করে এই তালিকায় যোগ দিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং পেরু। তবে বাহান্ন শতাংশ ভোট পাওয়ার কথা জানিয়ে মাদুরোর জয়কে আনুষ্ঠানিক অনুমোদন দিয়েছে ভেনেজুয়েলার নির্বাচন নিয়ন্ত্রক সংস্থা। সংস্থাটা জানায়, গঞ্জালেজ উরুতিয়া তেতাল্লিশ শতাংশ ভোট পেয়েছেন। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।